নমস্কার সকল দর্শক বন্ধুদের, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ধামাকা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আশা করি কালকে সানডে ধামাকা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে তো তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, আমি দেখেছি। ভালো লাগলে একটাই কাজ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা। তো আজকে Monday, তো Monday ধামাকা কি হতে চলেছে তোমাদেরকে দেখাচ্ছি। আর কালকে কি করেছি আমি নিজেও জানি না, পরে আমি নিজেই হাসছিলাম। তো যাই হোক, যেটাই করেছি তোমাদের জন্য, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা ঘুরতে যাচ্ছি মানে কি হচ্ছে, পরিষ্কার করতে যাচ্ছি, পরিষ্কার হতে যাচ্ছি, ফ্রেশ হতে যাচ্ছি। তো ফ্রেশ হতে কোথায় যাচ্ছি তোমাদেরকে ওই একটু ওয়েট করতে হবে, একটু পরেই তোমাদেরকে দেখাবো। কারণ সবাই আমাকে বলছে অভি পরিষ্কার হয়, পরিষ্কার হয়, পরিষ্কার হয়, কি অবস্থা তোর? তো চলো, সবার কথা শুনে, সবাই তো শিরোধার্য, দর্শকরা আমার শিরোধার্য শিরোধার্য। তো সেরকমই সবার কথা শুনে আজকে Monday ধামাকায় পরিষ্কার হতে যাচ্ছি। তো চলো ততক্ষণের জন্য আমার চ্যানেলটা তোমরা ওয়াচ করতে থাকো অন্যান্য ভিডিওগুলো।
আর বন্ধুরা দেখো তোমরা, এখানে সকাল সকাল পাখিরা খেতে চলে এসেছে। এখানে ওদেরকে মুড়ি খেতে দেওয়া হয়েছে, তার সঙ্গে দেওয়া হয়েছে এক বাটি জল, ওরা মনে সুখে খাচ্ছে। তো বন্ধুরা ঋষি সেলফি স্টিকটা নিয়ে আমি চলে যাচ্ছি বাজারে। নাচতে নাচতে আমার খুব মজা হয়েছে ঋষি সেলফি স্টিকটার জন্যে। আর কেন ভয়েস ওভার দিলাম একটু পরেই বলছি। তো বন্ধুরা মাঠের পাশ দিয়ে যেতে গিয়ে দেখি তো ছোটো ছোটো বাচ্চাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, তোমরা দেখো। আর এখানে স্বপন কাকা আমাকে বলছে ও ভালো করে ভিডিওটা নে। এই যে এটা স্বপন কাকা হচ্ছে আমাদের। তো বন্ধুরা স্বপন কাকা হচ্ছে এই স্কুলের প্রাইমারি স্কুলের শিক্ষক প্লাস হোমিওপ্যাথি ডাক্তার। তো স্বপন কাকাই বলছিল ভালো করে কভারেজ কর, আর আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে আমার এখানে গান চলছে, কপিরাইট চলে আসতো। তো
বন্ধুরা মাঠ পার করে চলে এসেছি চৌরাস্তায়, এবার রাস্তাটা পার করে নিই। দুধারে গাড়ি এসছে, নাহলে গাড়ি এসে একদম টপকে দেবে। চলো খুব কাছাকাছি চলে এসেছি আমার গন্তব্যে, তারপর তোমাদের দেখাচ্ছি।
ট্যান ট্যান চলে এসেছি আমার গন্তব্যে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি, টাই স্টাইলো স্যালনে। তো এটা হচ্ছে লিটন দার দোকান, আমাদের প্রিয় লিটন দা। ওর কাছে, লিটন দার কাছে আমি চলে এসেছি পরিষ্কার হতে। তো বন্ধুরা মোটামুটি ফেমাস লিটন দার এই চুল কাটার সেলুনটা। তো আমরা ছোটোর থেকেই এখানে আসি চুল টুল কাটতে। তো আজকে লিটন দাকে বলছিলাম, লিটন দা তোমার তো আমি ব্লগ শুরু করেছি, তোমার দোকানে আমি ব্লগ করব। তো লিটন দা দেখো কি সুন্দর আমাকে যত্ন করে সুন্দর করে চুল কেটে দিচ্ছে, চুল কেটে দেবে। তো এই লিটন দা এইভাবেই সুন্দর করে যত্ন করে চুল টুল কাটে। দেবগ্রামের মোটামুটি ছেলেপেলেরা এখানেই চুল কাটে এবং আমি বহু ছোটোবেলা থেকে আসি। আর তোমার লিটন দাকে সেটাই আমি গল্প বলছিলাম যে, আর গান চলছিল তো তার জন্য ভয়েস ওভার দিলাম। তো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা আমার জানো তো চুল কাটতে আসলে খুব বিরক্ত লাগে, ঘন্টার পর ঘন্টা বসে বসে থাকতে হয় লিটনদার দোকানে। আর লিটনদা আমাকে ভালো মানুষ পেয়ে সবসময় বসিয়ে রাখে, পরের জনকেও ছেড়ে দেয়। তো লিটনদা যাক, এক ঘন্টা বসানোর পরে আমি আমার লাইন পেয়েছিলাম। তো লিটন দা কাটতে শুরু করে করে দিয়েছে। আর আমাকে বলছে তুমি সোমবারেই আসো, সোমবারে তো বেশিরভাগ ব্যবসায়িকরা চুল কাটে, বেশি ভিড় হয়। তো এইসব গল্প করছিল, গল্প বলছিল, আর আমি মন দিয়ে চুল কাটছি। আর মাঝে মাঝে ভাবছি যে এ বাবা আমার ভিডিওটা হচ্ছে কিনা ঠিকঠাক করে, কারণ আমি অন করে দিয়ে বসেছিলাম। তো ওখানে তো দেখো লিটন দা আমার চুলটা মন দিয়ে কাটছে। আর দেখো বন্ধুরা, আমি মাঝপথে চুল কাটা বাদ দিয়ে উঠে গেলাম, দেখছি যে ভিডিও হচ্ছে কিনা। কারণ হচ্ছে আমি একা একাই করছি, একা একাই আবার বসে চুল কাটতে বসছি। তো দেখলাম না হচ্ছে, দিয়ে আবার বসে পড়লাম আমার গন্তব্যের চেয়ারে। আর এখানে হচ্ছে আমার আমি কথা বলছি যে টুবাইয়ের দাদুর সাথে, আমার একটা বন্ধুর দাদু, দাদু এসছে চুল কাটতে। দাদু আমাকে বলছে কিরে কী করছিস? আমি বললাম দাদু চুল কাটছি, তোমায় ছেড়ে দেবো? বললো না না তুই কেটে নে। আমি লিটন দা বললো এক মিনিটের ব্যাপার। তো দাদানের সাথে কথা বলছিলাম আর চুল কাটছিলাম। তো চুল আমার কাটা হয়ে গেছে, একটু ছোটো ছোটো করেছি, কেন বেশি ছোটো করলে ভাল লাগে না। তো এবার লিটন দা আমার দাড়ি কেটে দেবে। আর দাড়ি কাটা শুরু হয়ে গেছে। আর আমি পাশ থেকে লিটন দাকে বলছি, লিটন দা গানটা অফ করো, আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। ও লিটন দা এসব জানেও না, কিছু বুঝতেও পারছে না কী কপিরাইট আসবে কি না। গান চলছে তো চলছেই, আর আমিও দাড়ি কাটছি। আমি কী করবো, কী ভয়েস ওভারই দেবো। তো লিটন দা বলে দেখো কেমন লাগছে, আমি খুব ভালো। তো বন্ধুরা দাড়ি কাটা আমার প্রায় শেষের দিকে। আর ওইখানে একটা ভাই চুল কাটতে এসেছিলো, ওই ভাইটা আমাকে না ভিডিও করতে খুব হেল্প করেছে। ওর পারজ পাড়ায় বাড়ি, ওকে একটু পরে দেখাচ্ছি ভিডিওতে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা এই হচ্ছে আমার দাদু, মানে আমার বন্ধুর দাদু, টুবাইয়ের দাদু। তা দাদুনের ভিডিওটাও একটু নিয়ে নিয়েছি পাশ থেকে।
তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে লিটন দার দোকান। নেবো নেবো লাস্টটা নেওয়া আছে। এই হচ্ছে আমাদের লিটন দা। লিটন তো মাস্ক পরে তো দুটো শুধু চোখ দেখা যাচ্ছে। হ্যাঁ একদম, হাই করে দাও। লিটন দা খুব ব্যস্ত মানুষ। তুমি আমার ইয়েটা দেখো, আইডিটা, ঠিক আছে? ইউটিউবে ইউটিউব।
তো এই ভাইটাই আমাকে ভিডিও তুলে হেল্প করেছে। তো আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম না Monday ধামাকা হবে, তো Monday ধামাকা দিয়ে এইটা খুলে ফেলেছি আমি। দেখো অজান্তেই ধামাকা হয়ে গেছে, কি করবো বল।
বলছো কি বলছো বলো বলো, ধাক্কা লেগে ধাক্কা লেগে যাবে।
হাই করে দাও। আমি নতুন ইউটিউবে একটা চ্যানেল খুলেছি জানো, ব্লগিং চ্যানেল। হ্যাঁ, তো আমাকে দাদা বলছে সামনে তাকিয়ে যা, সামনে তাকিয়ে যা, ফোনের দিকে দেখিস না, ধাক্কা লেগে যাবে। তো কথাটা তো ঠিক কথাই। আমি বলছি, কে পাশ থেকে ডাকছে? দেখে তখন দেখলাম দাদা, গিফট সেন্টারের দাদা। তো ঠিক আছে দাদাকে ধন্যবাদ খেয়াল রাখার জন্যে, খেয়াল নেওয়ার জন্যে। তো চলো
তো বন্ধুরা, আমি এই দোকানে কেন এসেছি জানো? আমি যে ব্লান্ডারটা করে ফেলেছি তার সংশোধন করতে ফেভিকুইক নিতে। তো ফেভিকুইক দিয়ে হয় কিনা দেখি।
এই ফেভিকুইকটা নিতে এসেছি, সেটাই দেখালাম না। তো দাদার দোকানে সব কিছু পাওয়া যায়। মানে কি করে খাওয়াবেন মৌমাছিকে গ্লুকন-ডি?
মাছিকে মৌমাছিকে
বাহ, এই তো প্রথম শুনলাম। হ্যাঁ
ঈদের আগে আসবি,
কেন?
একটু ঈদের আগে আসবি, একটু ভিডিও করবে।
আচ্ছা আচ্ছা, মা এমনি আসবো মাঝে মাঝে, যখন এখান থেকে তো রোজই যাই, যখন মনে হবে কি প্রয়োজন আসবে। হ্যাঁ আসছি।
একটু এদিকটা ঘর গোটাটা করে দে, কানের আছে।
গোটাটা বাহ, তোমার তো সব রকম জুয়েলারি আছে গো দাদা। আমি তোমার দোকান থেকে একটা ওই ঠাকুরের মা কালীর বড় কানের নিয়ে গেছিলাম, বৌদি ছিল তখন। সব রকম এখানে জুয়েলারি আছে। দোকান যখন আরো মাল তুলবে তখন আমাকে বলবে, আমি ভালো করে এসে একটা তোমার সুন্দর ট্যুর করে নেবো তোমার দোকানের, ঠিক আছে? আর তুমি তো ফেমাস, দেবগ্রামের সবাই মোটামুটি তোমাকে চেনে, তো সবাই চলে আসবে দোকানে। প্রচুর জিনিস আছে গো, সব আছে। হ্যাঁ আবার আসবো, টাটা।
তো বন্ধুরা, এখানে আমার এক বন্ধুর বাবা মানে অতনুর বাবা আর লিটন দা মিলে ঠিক করার চেষ্টা করছে। কাকু বললো এখানে হবে না, বাড়ি নিয়ে যাবো।
তাহলে আসছি, ঠিক আছে, চলো আসি, আবার পরে দেখা হবে। কাকু টাটা। ভিডিওতে আপনাকে ফোনে দেখিয়ে দেবো, দেখাবে আপনার আপনার দোকানে কি যাবো। হ্যাঁ ভিডিও করতে। ঠিক আছে আসছি। হ্যাঁ আমি বললাম আমি পরিষ্কার হতে এসেছিলাম, মানে ক্লিন শেভ করতে এসেছিলাম, ক্লিন হতে এসেছিলাম, তো ক্লিন হয়ে গেছি। তো চলো তারপর দেখা হবে। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে মনে হয় রেস হবে, দৌড় হবে, আর ওই ওই দিকে স্টার্টিং পয়েন্ট, এখানে ফিনিশিং পয়েন্ট। বাচ্চাদের খেলা দেখতে তো ভালোই লাগে।
তো বন্ধুরা বাচ্চারা কি সুন্দর সুন্দর দৌড়াচ্ছে দেখো। তো মাঠের কাছে একটা থাকার এই একটা সুবিধা যে শীতকাল হলেই বিভিন্ন স্কুলের স্পোর্টস সব দেখা যাবে। তো বন্ধুরা একটু মানুষ হয়ে ফিরে চলে এসেছি। বন মানুষ হয়েছিলাম এতদিন, তো একটু বেশি মানুষ হয়ে গেছে, বেশি পরিষ্কার পরিষ্কার লাগছে। তো কেমন লাগছে একটু দেখতে। তো তো চলো, মা আজকে বড়া ভাজবে, কালকে যে সর্ষের ফুলটা নিয়ে এসেছিলাম সেটার বড়া ভাজবে। কি কি দিয়ে করবো বড়াটা?
ওই চালের গুঁড়ি, বেসন, লঙ্কা কুচি আর হলুদ, চিনি, হ্যাঁ নুন সব দেওয়া আছে সব।
হুম, এর মধ্যে সব দেওয়া আছে। এইভাবে চুবি চুবি সব ভাজবে না?
হুম, ফেটানোই আছে বেসন।
হুম, চলো, খিদে পেয়ে গেছে।
দে এবারে গ্যাসটা মেরে দে।
তখন মা ভাত বাড়ছে, ততক্ষণ আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। তো চলো তারপর খেয়ে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য আমি একটু উল্টাতে আসলাম। দেখি চলো, তোমরা কে কে ভালোবাসো শিউলি সর্ষে ফুলের বড়া, তো আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। ফোনে না চার্জ নেই এখন, ওটা ওটা চার্জে দিতে হবে। তো বন্ধুরা চলো, আমার এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। জম্পেশ করে গরম গরম ভাত আর সর্ষের ফুলের বড়া ভাজা যেটা নিয়ে এসেছিলাম সেটা গরম গরম কড়া করে ভেজেছিল মা, চালের গুঁড়ি ফুড়ি সব দেওয়া ছিল, খুব মুচমুচে হয়েছিল ওটা। বাঁধাকপি ছিল, আলু সেদ্ধ ছিল, থোড় দিয়ে ডাল ছিল, ঘি ছিল, তো এত কিছু ছিল, সেটা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার রোজকার মতন ও বাড়ি যাচ্ছি কাকিমাদের বাড়িতে। না, কালকে নিয়ে আসবি? হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা ওই ভাইটিকে আমি বলছিলাম যে তুই, আমি নতুন ইউটিউবে চ্যানেল খুলেছি দেখিস। ও আমাদের পাড়ারই জল দেয় আমাদের বাড়িতে, বচ্চন কাকা জল নিয়ে আসে আমাদের বাড়িতে।
তো বন্ধুরা একটু মনটা খারাপ, মামারা বিয়ে বাড়ি যাচ্ছে, আমাদের মানে মামির বাপের বাড়ির তরফের রিলেটিভের বিয়ে। ওরা কোথাও গেলে না, আমি আমাকে না নিয়ে গেলে বা আমি না যেতে পারলে আমার খুব মন খারাপ হয়। কারণ মামার বাড়িতে না আড্ডা মারতে পারলে তোমার মনটা খুবই খারাপ করে, তোমরা জানোই। যত রাতই হোক যখনই হোক একবার তো আসবোই। ঠিক আছে, এখনো বাড়ি যাওয়া যাক। জানো তো ধামাকাটা খুব বাজে ধামাকা করে ফেলেছি আমি, কি করব অজান্তেই করে ফেলেছি।
লবণ নুন লঙ্কা দেবে না?
লঙ্কা, পেঁয়াজ, চানাচুর।
অনেকদিন পরে খাচ্ছি বাড়িতে।
হ্যাঁ।
তো বন্ধুরা, শীতকালে সন্ধ্যাবেলা একটু কিছু খেতে ইচ্ছা করে, খিদে পায়। তো কাকিমাদের বাড়িতে কিছু খায়, কিছু না কিছু খাই সন্ধ্যাবেলা যেহেতু যায়। তো বাড়িতে অনেকদিন কিছু খাওয়া হয়নি, তো অনেকদিন পরে আবার মা মুড়ি মেখে দিল, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ দিয়ে, বাদাম বাদাম বলছিল নিবি কিনা, এলাম না, ওর লাগবে না, এর মধ্যে তো আছি। তো চলো খেয়ে দে, এরপর বেরাবো, তারপর এসে তোমাদের সাথে আবার গল্প করবো। তো চলো তোমরা ওয়েট করো ততক্ষণের জন্য।
তো বন্ধুরা, আমি একটু মান্তাইদি, দিদুমণি আর পোগোর সাথে একটু বাজারে বেরিয়েছিলাম। তো ওরা একটু বারিন স্যারের সাথে কথা বলছে, আর এখানে সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। আমার তো কাজই হলো সুযোগ পেলে একটু ভিডিও করা।
তো বন্ধুরা, আজকে এখন বাজে সাড়ে দশটা কি পনেরো এগারোটা। তো আজকে আমার সব থেকে তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ এত তাড়াতাড়ির মধ্যে খাওয়া দাওয়া, ব্রাশ করা, জল তোলা সমস্ত কিছু কমপ্লিট, এত তাড়াতাড়ি আমার হয় না। আর আজকে একটু মনটা খারাপও আছে, আমি একটা ব্লান্ডার করে ফেলেছি। যাই হোক, সেটা এখন আর সেটা কি আর সেটা নিয়ে বারবার কি বলবো। আর আরও একটু মনটা খারাপ, মা মারা গেছে বিয়ে বাড়ি, আমি যেতে পারিনি, আমার মনটা খারাপ, মামারা আমাকে ছেড়ে চলে গেছে। না এমনি মজা করছি, মামাদেরকে ভিডিও কল করেছিলাম, মামা কেমন কি রেডি হয়েছে মামা মামিরা, তো খুব সুন্দর লাগছে ওদেরকে। তাই আজকে আর মামা বাড়িতে যাওয়ার কোনো ব্যাপার নেই, পর্ব নেই, তাই সবকিছু তাড়াতাড়ি এখন এডিট এডিট এডিটিংয়ে বসবো। আর আমারও বিয়ে বাড়ি আছে সামনে, কাল বাদে পরশু, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আজকে সোমবারে ধামাকা করতে গিয়ে আমি নিজেই ধামাকা হয়ে গেছি, আমার সাথেই ধামাকা হয়ে গেছে। তো কি আর করবো, কি আর বলবো বলো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। যদিও ছোট ভিডিও হলো, যেটুকুনি হয়েছে সেটুকুনি তোমাদের সামনে শেয়ার করেছি। তো নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করেছি, তো যা ঘটেছে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তো আবারও বলছি, like, comment, share and subscribe please করবে, আমাকে প্লিজ সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করছো, আর একটু বেশি বেশি করে করো, আর আমার ভিডিওটাকে শেয়ার করে দাও, কমেন্ট করো। দেখা হচ্ছে আগামীকাল।